পঞ্চায়েতের মতো সিরিজগুলো দর্শকদের এমনভাবে কানেক্ট করে ফেলে যে দর্শকরা কিন্তু বিশ্বাস করে এই সিরিজগুলোর জন্য বছরের পর বছর অপেক্ষা করেন। তবে যে ওটিটি Panchayat হতে পারে বা যদি ভায়োলেন্সের কোনো সিরিজ দেখেন তারা মির্জাপুর হতে পারে, the family man হতে পারে, প্রচুর কাজ রয়েছে যেগুলো কিন্তু দর্শক অপেক্ষা করে থাকেন, ভালো ভালো কাজ রয়েছে, পাতাল লোক রয়েছে, এগুলো সব প্রাইম ভিডিওর কাজ আপনাদেরকে বললাম। এবারে সমস্যা হলো এরা যখন পরের সিজনগুলো আনে, একটা হিট করে দেওয়ার পরে তারা নয় বিজনেস মার্কেটিংয়ের জন্য কাজগুলো করে এবং সেখানে কানেক্ট ব্যাপারটা প্রথম সিজনে আপনারা যেরকম করবেন, পরের সিজনগুলোতে কিন্তু আপনি দূরে সরতে থাকবেন। এটা মির্জাপুরের সাথে হয়েছিল, আমি জানি না মির্জাপুরের পরের সিজন কেমন হবে, লাস্ট সিজনটা অতীব খাজা, অতীব জঘন্য ছিল। যাই হোক, পঞ্চায়েতের সেকেন্ড সিজন অবধি দেখা যায়, ফার্স্ট সিজনটা মারাত্মক ভালো ছিল, সেকেন্ড সিজনটাও ভেরি গুড, ক্লাইম্যাক্সটা খুব দুঃখদায়ক ছিল, বেদনাদায়ক ছিল এবং সিজন 3টা বসে দেখা যায় না, এতটাই বোরিং, এতটা মানে কোথাও যে পঞ্চায়েতের মতো একটা সিরিজের সাথে কানেক্ট করার কোনো ব্যাপারই নেই। আমি আবেগ দিয়ে দেখি না, আমি যেভাবে জাজ করি একজন রিভিউয়ার হিসাবে, একজন দর্শক হিসাবে, সিনেমার সিরিজের একজন দর্শক হিসাবে আমি কিন্তু গোটা বিষয়টাকে জাজ করার চেষ্টা করি। সিজন 4 কি সেই দাবিটা তুলতে পারলো, দর্শকদের কানেক্ট করাতে পারলো? হ্যাঁ, সিজন 4 কিন্তু পঞ্চায়েতের মান রাখতে পেরেছে, এটা অবশ্যই দেখার মতো একটা সিজন। এবং সিজন 4 বলা যেতে পারে যে একটা সিজন, একটা সিরিজ বাচ্চা ছিল, সেখান থেকে যেন বড় হয়ে উঠছে, ক্রমাগত সাবলীল হয়ে পড়ছে। আমি একটা এরকমই কমেন্ট দেখছিলাম ফেসবুকে, আমার খুব ভালো লাগলো কমেন্টটা। তারা তিনি বলেছেন যে শিশু থেকে আস্তে আস্তে মানে যৌবনের দিকে পা দিচ্ছে আর কি, সিজন 4 হয়তো সেটাই, বাস্তবিক অর্থ হয়তো সেটাই। এবং এখানে কিন্তু ভোটের রাজনীতি দেখানো হয়েছে, যে গ্রামের যে সারল্য মাখা জীবন, সেই সারল্য মাখা জীবনের সাথে রাজনীতি জড়িয়ে গিয়ে কোথায় পৌঁছতে পারে, কিন্তু এই সিরিজের মুখ্য উপজীব্য। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ, এখন আমরা Panchayat সিজন 4-এর কিন্তু Review করব। প্রায় আপনাদেরকে 4.5 থেকে 5 ঘন্টা, 5 ঘন্টা ওপরে কিন্তু আপনাদের সময় ব্যয় করতে হবে। 7-8টা এপিসোড রয়েছে এবং এই সিরিজটা সব থেকে বড় পজিটিভ পয়েন্ট হলো এবারে গল্প, মানে ফার্স্ট সিজনে যে টুকরো টুকরো বিষয়গুলো, এখানে গল্প নিয়ে আলাদা করে কিছু বলার নেই। প্রধানজির ওপর কে গুলি চালালো এবং নির্বাচন শুরু হবে ভূষণ ভার্সেস মঞ্জু দেবী, এবং অন্যদিকে সেখানে সচিবজি মানে যে ক্যারেক্টারটা জিতেন্দ্র প্লে করছেন আর কি, অভিষেক ত্রিপাঠী, এখানে নাম অভিষেক জিতেন্দ্র, যাই হোক তো, এবং রিঙ্কি রয়েছে, তারা কীভাবে গোটা বিষয়টাকে হ্যান্ডেল করবে, গ্রামের মানে কোনো একটা ভোট হওয়ার আগে কী কী পরিস্থিতি তৈরি হয়, কীভাবে তারা প্রচার করবেন গোটা বিষয়টাকে, এবং সরকার কীভাবে ব্যবস্থা নেবে, বিধায়ক কীভাবে পাশে থাকবে, সাংসদ কীভাবে পাশে পাশে থাকবেন, গোটা বিষয়টা কিন্তু এখানে ডেভেলপ করা হয়েছে। এবার এই সিরিজের যদি ফার্স্ট পজিটিভ পয়েন্ট থেকে থাকে, তো টুকরো টুকরো যে সেন্সিটিভ ম্যাটারগুলো, যেটা ফার্স্ট সিজনে আমরা কানেক্ট করেছিলাম যে সচিবজি যখন গ্রামে পৌঁছচ্ছেন তার প্রবলেম হচ্ছে, এবং সে তো শহরের লোক, সে প্রথমবার আসছে, এটা কোনো একটা অফিসিয়াল জবে সে আসছে, আসার পরে সে না ওই গ্রামের ছোটো ছোটো বিষয়গুলোর সাথে কানেক্ট করতে পারছেন, বা ছোটো ছোটো বিষয়গুলো তাকে ভাবাচ্ছে, বা ছোটো ছোটো টুকরো টুকরো বিষয়গুলো আমাদের মনে একটা এফেক্ট ফেলছে। এটা থার্ড সিজনে কোথাও গিয়ে আমার মনে হয়েছিল পাচ্ছিলাম না, ফোর্থ সিজনে সেটা কিন্তু রয়েছে। প্রত্যেকটা টুকরো টুকরো বিষয়, এখানে একটা আমি এখানে স্পয়লার দিচ্ছি না, একটা জায়গা রয়েছে যেখানে কিন্তু মঞ্জু দেবী আর কি, গ্রাম Panchayat প্রধানজির বউ, তার বাবা আসবেন, তার পার্টটা এখানে একটা রয়েছে যে বাথরুম পরিষ্কার করবে, সেখানে নিয়ে দুই পক্ষের মধ্যে ঝামেলা, ঠিক আছে। ট্রান্সফরমার বাস্ট হয়ে গেছে, কে যাবে আগে ঠিক করতে, লাড্ডু কে খাওয়াবে, এই ছোটো ছোটো মুহূর্তগুলো বা তার মধ্যে এমন এমন কিছু সিন রাখা রয়েছে, সেন্সিটিভ কিছু সিন রাখা রয়েছে, যেটা কিন্তু গ্রামের সারল্য মাখা জীবন বা তাদের যে মানে তাদের সেখানকার নির্বাচন বা সেখানে মানুষ কীভাবে গোটা বিষয়টাকে হ্যান্ডেল করে, সেগুলোর সাথে কিন্তু এখানকার দর্শক বা আমরা সারা ভারতবর্ষের দর্শক বা তার বাইরে যারা থাকেন তারা কিন্তু কানেক্ট করতে পারে। কানেক্ট করার ব্যাপারটা কিন্তু ফোর্থ সিজনে পুরোপুরি ভরপুর রয়েছে। আমার যেটা মিস হচ্ছিলো আগের সিজনগুলো ছিল রিঙ্কি আর সচিবজি, অর্থাৎ অভিষেক এবং রিঙ্কি যে ক্যারেক্টারটা, এদের মধ্যে না একটা জিতেন্দ্র কুমার, এদের মধ্যে একটা কানেকশন তৈরি হয়েছে, একটা প্রেম বন্ডিং, একটা মাখো মাখো, খুব মাখো মাখো ব্যাপার নয়, হালকা একটা আবেশ রয়েছে। এদের রোম্যান্টিক মুহূর্ত, রোম্যান্টিসিজমটা একটু ভালো করে ফুটিয়ে তোলা দরকার ছিল, যেটা কিন্তু ফোর্থ সিজনে দেওয়া হয়েছে এবং আমি দারুণভাবে এনজয় করেছি। তাদের দুজনকে একসাথে দারুণ দারুণ মানাচ্ছে, দারুণ মানাচ্ছে। এবং রিঙ্কিকে ফার্স্ট সিজন সেকেন্ড সিজনে আপনি যেভাবে দেখেছেন, ফার্স্ট নয় সেকেন্ড সিজনে যেভাবে দেখেছেন, ফোর্থ সিজনে কিন্তু আরও ম্যাচিওর্ড সে। এখানে নির্বাচনে একটা পয়েন্ট রয়েছে যেখানে অবভিয়াসলি ভোটে নির্বাচন হচ্ছে, আপনারা সেখানটায় উত্তেজনার মুহূর্ত রয়েছে, এই সিট অফ এইজ আপনি বসে থাকবেন এবং প্রত্যেকটা মুমেন্ট, প্রত্যেকটা মুহূর্ত কিন্তু আপনি এনজয় করবেন। আচ্ছা, কমেডিগুলো এই সিজনে দারুণভাবে ওয়ার্ক করেছে, ফ্যামিলি পোর্শন যেগুলো রয়েছে বা কিছু কিছু ডায়লগ অলরেডি ভাইরাল রয়েছে, আপনারা দেখেছেন যে এখানে বিনোদকে পার্টি বদলের কথা বলেন প্রধানজির দল, কিন্তু সে জানায় যে সে গরিব হতে পারে কিন্তু বিশ্বাসঘাতক নয় আর কি। এই ডায়লগটা, এই সিনটা, বা যেখানে একটা জায়গায় বলেছে বিনোদকে সে বোঝানোর চেষ্টা করছেন সচিবজি এবং বিকাশ, সেখানে বলছে যে আমরা হয়তো পলিটিক্সে জয়েন করতে পারি, আমাদের জন্য পলিটিক্সটা দারুণভাবে ওয়ার্ক করে, বলছে যে হায় শ্বশুর, ওই ডায়লগটা দারুণভাবে ভাইরাল হচ্ছে। তো কিছু কিছু ডায়লগ, কিছু কিছু জায়গা সিন কিন্তু এই সিজনে দারুণভাবে দর্শকদের সাথে কানেক্ট করাবে, দর্শক কিন্তু এনজয় করবেন পুরোপুরি। এক্সিকিউশন খুব খুব সুন্দর এবং কোথাও গিয়ে মনে হবে না যে 4.5-5 ঘন্টা আপনি ব্যয় করলেন, কোথাও গিয়ে নষ্ট হলো আর কি। এবং একটা সিজন, একটা এপিসোডের পর আরেকটা এপিসোড কিন্তু ঠিক দারুণভাবে কানেক্ট করিয়ে দেয়। এই সিরিজের সবথেকে গুরুত্বপূর্ণ আমার আগেরগুলোতে লাগেনি, সেটা হলো এখানে গান রয়েছে বেশ কয়েকটা এবং গানগুলো দারুণভাবে এনজয়েবল গান এবং গানগুলো দরকার ছিল। আমার খেয়াল পড়ছে না আগের সিজনগুলোতে গানগুলো ছিল কিনা, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভালো এই সিজনে সিরিজের, কিন্তু এখানে গানগুলো কিন্তু দারুণভাবে ওয়ার্ক করে এই সিরিজে। আর অভিনয় যদি কথা বলি, দারুণ, সবাই দারুণ। ভূষণ বলুন, বিনোদ বলুন, মঞ্জু দেবী বলুন, নীনা গুপ্তা, রিঙ্কির ক্যারেক্টার যেটুকু দেখতে পেয়েছি, গ্রাম পঞ্চায়েতের এখানে বিধায়কের যে ক্যারেক্টারটা যিনি প্লে করছেন তিনি দুর্দান্ত অভিনয় করেছেন। প্রত্যেকের অভিনয়, গ্রামে যারা যারা ছিলেন, যে মুখ আমরা দেখতে পেয়েছি, প্রত্যেক, ভূষণ তো কামাল করে দিয়েছে আর কি। প্রত্যেকের অভিনয় দুর্দান্ত এবং প্রত্যেকের অভিনয় এত সুন্দর, যে মনে হবে যে আপনি রিয়েলিস্টিক কিছু একটা দেখছেন। তাহলে এই সিরিজের কোনো নেগেটিভ পয়েন্ট রয়েছে? দেখুন, সিরিজ ভেরি ভেরি গুড। আপনি অবভিয়াসলি ওয়ান টাইম ওয়াচ। আপনি যদি Panchayat সিরিজের ফ্যান হয়ে থাকেন এবং থার্ড সিজন যদি আপনার ভালো না লেগে থাকে, ফোর্থ সিজন আপনার দেখতে হবে এবং আশা করছি ভালো লাগবে। তবে যেটা মনে হচ্ছে যে ফার্স্ট সিজনে যেটা ছিল সব থেকে আলাদা রকম এক্স ফ্যাক্টর একটা ছিল, সেই এক্স ফ্যাক্টরটা কোথাও গিয়ে মনে হচ্ছে যে নেই। মানে কিছু এক সব কিছু রয়েছে, তার মধ্যে যেন কিছু একটা নেই। মানে কোথাও গিয়ে না অনেক স্মার্ট করা হয়েছে সিরিজটাকে, অনেক টাকা খরচ করা হয়েছে, অনেক বেশি মানুষের মধ্যে প্রচার করার ফলে সিরিজটা আরও বেশি যেহেতু ছড়িয়েছে, তাদের বাজেট বেড়েছে এবং অবভিয়াসলি বোঝা যাচ্ছে যে অনেক বেশি প্রিমিয়ামনেস এসছে। কিন্তু ফার্স্ট সিজনের মধ্যে সেটা ছিল না। তারা এমন একটা সিরিজ টিভিএফ ক্রিয়েট করেছিল যেখানে সারল্য মাখা ছিল আর কি, প্রত্যেকটা ক্যারেক্টারের মধ্যে, প্রত্যেকটা মানুষের মধ্যে। সেটা কোথাও গিয়ে একটু কম মনে হচ্ছে, এক্স ফ্যাক্টরটা আমার নেই নেই মনে হয়েছে আর কি। যাই হোক, আবার ফিফথ সিজনে আসবে, ফিফথ সিজনে গিয়ে কিন্তু আমরা আবার অন্যরকম কোনো একটা ঘটনা দেখতে পারবো। ঘটনার মোড় কিন্তু প্রত্যেক সিজনে গিয়ে চেঞ্জ হচ্ছে এবং ফোর্থ সিজনে গিয়ে ঘটনার মোড়টা একদম অন্যদিকে কিন্তু ক্লাইম্যাক্সে চেঞ্জ হয়। তো আপনাদের বলছি, অবভিয়াসলি আপনারা যদি সিজন 4 না দেখে থাকেন, Panchayat সিজন 4 দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে এবং অন্যান্য যে সমস্ত পজিটিভ পয়েন্ট বললাম সেগুলো হয়তো আপনি কানেক্ট করতে পারবেন। আপনাদের কি মতামত? Panchayat সিজন 4 যদি আপনারা দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই সিরিজের ব্যাকগ্রাউন্ড যে সিনেমাটোগ্রাফির কাজ আর কি, কয়েকটা ফ্রেম রয়েছে রিঙ্কি আর সাচিবজির এবং কিছু কিছু ফ্রেম রাখা হয়েছে, তো প্রত্যেকটা ফ্রেম কিন্তু দুর্দান্তভাবে এনজয় করেছে। আমি ফ্রেমগুলোর ছবি তুলে রেখেছি আর কি, যাই হোক পোস্ট করবো আস্তে আস্তে আমার হোয়াটসঅ্যাপে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানিয়ে ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।